স্বাগতম Aloez Motivation ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা এমন এক শক্তি নিয়ে কথা বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে। সেই শক্তি হল পড়াশোনা। তুমি হয়তো অনেক সময় ভেবেছ, এই পড়াশোনা করে কি হবে, কিংবা আমি কি কখনো সফল হতে পারবো? আজ আমি তোমাকে বলবো কেন পড়াশোনা শুধু বই মুখস্থ করা নয়, বরং তোমার স্বপ্নের দরজা খুলে দেওয়ার একমাত্র পথ। পড়াশোনার গুরুত্ব। পড়াশোনা হলো মানুষের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। যে পড়াশোনা করে সে নিজের জীবনের মান উন্নত করতে পারে, সে তার পরিবারকে সাহায্য করতে পারে আর সমাজকেও আলোকিত করতে পারে। তুমি যদি পড়াশোনায় মন দাও, তবে তুমি শুধু নিজের নয়, পুরো প্রজন্মের ভবিষ্যৎ পাল্টে দিতে পারবে। একটা কথা মনে রেখো, অশিক্ষিত মানুষ অন্ধকারে থাকে আর শিক্ষিত মানুষ আলোর পথে চলে। আজ তুমি পড়াশোনা না করলে কালকে তোমার সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে। সংগ্রাম ও ত্যাগ। সফল হওয়ার জন্য ত্যাগের বিকল্প নেই। ভাবো তো, একজন কৃষক মাঠে সারা দিন রোদে পুড়ে কাজ করে, একজন শ্রমিক ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে, একজন ক্রীড়াবিদ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন করে। তাদের সাফল্যের পেছনে রয়েছে কঠোর ত্যাগ। তুমি যদি আজ কিছু ত্যাগ না করো, যেমন মোবাইল, ফেসবুক, গেমস, অলসতা, তাহলে পড়াশোনায় এগোনো সম্ভব নয়। আজ একটু ত্যাগ করো, একটু কষ্ট করো, একদিন সেই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দে রূপ নেবে। বাস্তব উদাহরণ। ইতিহাসে সব মহান মানুষই পড়াশোনাকে গুরুত্ব দিয়েছেন। আব্রাহাম লিঙ্কন ছোটবেলায় কেরোসিন বাতির আলোয় বই পড়তেন। এপিজে আব্দুল কালাম পত্রিকা বিলি করতেন, তারপরেও পড়াশোনা চালিয়ে গেছেন। আমাদের দেশের ডক্টর ইউনুস ছোট শহর থেকে উঠে এসে নোবেল পুরস্কার পেয়েছেন। তাদের জন্ম তো তোমার মতোই সাধারণ পরিবারে। তারা শুধু পড়াশোনাকে তাদের হাতিয়ার বানিয়েছিল। তাহলে তুমি কেন পারবে না? কঠিন সময়ের অনুপ্রেরণা। আমি জানি পড়াশোনা সহজ নয়। পরীক্ষার আগে চাপ আসে, পড়তে ইচ্ছা করে না, অনেক সময় ব্যর্থতার ভয়ও কাজ করে। কিন্তু মনে রেখো, আজকের কষ্টই আগামী দিনের সম্মান, আজকের সংগ্রামই আগামী দিনের হাসি। তুমি যখন রাত জেগে পড়বে, মনে হবে বন্ধুরা বাইরে আনন্দ করছে আর তুমি বইয়ে ডুবে আছো। কিন্তু ভবিষ্যতে যখন তোমার সাফল্যের খবর তারা শুনবে, তখন সবাই তোমাকে সম্মান করবে। কেউ একদিন তোমাকে জিজ্ঞেস করবে, তুমি কিভাবে এত বড় হলে? আর তুমি গর্ব করে বলবে, আমি হাল ছাড়িনি, আমি লড়ে গেছি। পড়াশোনার মাধ্যমে স্বপ্ন পূরণ। বন্ধুরা, প্রতিটি মানুষেরই কিছু স্বপ্ন থাকে। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ বিজ্ঞানী। কিন্তু এই স্বপ্নের চাবি একটাই, পড়াশোনা।
ভাবো তো, একজন ডাক্তার যদি পড়াশোনা না করত, তবে কি সে মানুষের জীবন বাঁচাতে পারত? একজন ইঞ্জিনিয়ার যদি পড়াশোনা না করত, তবে কি সে ব্রিজ, রাস্তা, বিল্ডিং বানাতে পারত? একজন বিজ্ঞানী যদি পড়াশোনা না করত, তবে কি আমরা মোবাইল, ইন্টারনেট, বিদ্যুৎ পেতাম? তাহলে তোমার স্বপ্ন পড়াশোনার ভেতরেই লুকিয়ে আছে। যত বেশি পড়বে, তত বেশি তোমার সামনে দরজা খুলবে। নিজের ভেতরের শক্তি। বন্ধুরা, প্রতিটি মানুষের ভেতরে অদ্ভুত এক শক্তি আছে। কেউ জন্ম থেকেই টপার হয় না, তারা শুধু নিয়মিত চেষ্টা করে। তুমি যদি প্রতিদিন মাত্র এক ঘন্টা মন দিয়ে পড়ো, এক বছরের মধ্যে তুমি নিজেই বদলে যাবে। নিজেকে ছোট করে দেখো না, তুমি যদি মন থেকে চাও তবে অসম্ভব কিছু নেই। নিজেকে প্রতিদিন মনে করাও, আমি পারব, আমি হাল ছাড়ব না। সমাপ্তি ও ব্র্যান্ডিং। বন্ধুরা, সময় খুব দ্রুত চলে যায়। আজ যদি পড়াশোনায় মন না দাও, কাল হয়তো বলবে, যদি আমি তখন একটু চেষ্টা করতাম। কিন্তু তখন আর সময় ফিরে আসবে না। তাহলে আজই প্রতিজ্ঞা করো, আমি পড়াশোনাকে ভালোবাসব, আমি আমার স্বপ্ন পূরণ করব, আমি আমার পরিবারকে গর্বিত করব। মনে রেখো, পড়াশোনা শুধু পাশ করার জন্য নয়, এটা তোমাকে মানুষ হিসেবে গড়ে তোলে। এই ছিল অলওয়েজ মোটিভেশনের আজকের বার্তা। যদি ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ Aloez Motivation সব সময় তোমাকে অনুপ্রেরণা দেবে। কখনো হাল ছাড়বে না, কারণ তুমি পারবে।